টাকার কি অভাব আছে? আমি ইতিকাফের বিষয়ে আর কথা বলবো না। যারা ইতিকাফে বসার নিয়ত করছেন, আল্লাহ যেন তাদের ইতিকাফকে রসুলের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ইতিকাফ করছেন সেভাবে যেন তাদের ইতিকাফ করার তৌফিক দিন। আমরা সকলে বলে আমিন। আপনাদের বিষয়ে একটা আলোচনা হবে, যারা ইতিকাফে বসছেন সেটা আমি বলে দিচ্ছি, এটা আপনাদের ভালোর জন্য, আপনাদের কল্যাণের জন্য। আপনারা কখনো এটাকে নেগেটিভ নেবেন না, পজিটিভলি নেবেন, পজিটিভলি। আমার কাছে ফোন যাবে, ফোন, এই ফোনটা হচ্ছে যে হুজুর এইভাবে কথা বলে অথবা অযথা বাহিরে যা, এই বিষয়ে যদি একটু বলেন, ঠিক কিনা বলেন না? আমরা যারা ইতিকাফে বসবো, আমরা ফ্যামিলি চলে চলে আসছি, এটা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, ঠিক কিনা বলেন? দুনিয়ার কাউকে সন্তুষ্টি করার জন্য নয়। এটা চারটিখানি কথা না। ফ্যামিলি ছেড়ে, সব কিছু ছেড়ে, ব্যবসা বাণিজ্য ছেড়ে একমাত্র কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য, তাকওয়া অর্জন করার জন্য, শবে কদর পাওয়ার জন্য, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই দশ দিনের মধ্যে এমন একটি রাত্রি আছে যে রাত্র ইবাদত করলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই সেই রাত্রিটা হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম, হাজার মাসের চাইতে উত্তম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক সেকেন্ডে বলছি, হাজার মাসের চাইতে উত্তম। হাজার মাসের সমান না, কিন্তু তার চাইতে বেশি। যদি কোনো ব্যক্তি শবে কদর পেয়ে যান, হিসাব করে ক্যালকুলেটর হিসাব করে দেখা যাচ্ছে সেখানে তিরাশি বছর প্রায় চার মাস, তিরাশি বছর চার মাস যদি এক রাত্র ইবাদত যদি আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেন, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুগণ, এই শবে কদর যদি পেতে হয় আমাদের ইতিকাফের কোনো বিকল্প নাই। এজন্য আমি ইতিকাফে যারা বসবেন, আলহামদুলিল্লাহ আপনারা অপ্রয়োজনে বাহিরে অবশ্যই যাবেন না, অপ্রয়োজনে কারোর সাথে কোনো কথা বলবেন না, ইত্যাদি ইত্যাদি। আপনার আপনি আমি চেষ্টা করব যারা ইতিকাফে বসবো তারা শুধু ইবাদতে থাকার জন্য, প্রয়োজন ছাড়া আমার সাথী ভাইয়ের সাথে আমি কোনো কথা বলবো না, আমি নরম হয়ে যাব, বিনয়ী হয়ে যাব। আমার কাছে এরকম একটা পরিবেশ হবে যে আমি এরকম একটা অবস্থা, তিনটা কথা জিজ্ঞেস করলে একটা কথার উত্তর দেই, কারণ কথাটা বলতেছে দুনিয়াবি অথবা অপ্রয়োজন, এটা কোনো প্রয়োজনে আমাকে প্রশ্ন করার। এরপরও তিনি বলতেছেন, আমি শুনেও না শোনার বাপ ধরে সেটার কি করব, জবাব দিয়ে দিব। এবং একে অপরের সাথে অপ্রয়োজনে কোনো কথাবার্তা বলবো না, একে অপরকে কোরআন শোনাবো, হাদিস শোনাবো, নামাজে থাকবো, বেশি বেশি করে আল্লাহ তাআলাকে ডাকবো এবং তওবা করব। আল্লাহ রাব্বুল আলামিন মধ্যেশ্বরের ইতিকাফে যারা বসবেন আল্লাহ তাআলা যেন তাদের ইতিকাফ কবুল করেন, আমরা সকলে বলি আমিন। এজন্য যে আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করছি সেটা হচ্ছে সূরা তাওবার ষাট নম্বর আয়াত।
সূরা তাওবা আপনারা জানেন যে সূরার মধ্যে বিসমিল্লাহ নাই, জানেন না? এখানে আয়াত সংখ্যা আছে একশো উনত্রিশটি, এর মধ্যে ষাট নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন এখানে কাদেরকে যাকাতের টাকা দেওয়া যাবে এই বিষয়ে আল্লাহ তাআলা ফাইন্ড আউট করে দিয়েছেন, ঘোষণা করে দিয়েছেন, চূড়ান্তভাবে সেটা ফায়সালা করে দিয়েছেন যে কারা কারা এই যাকাতের টাকা পাবেন। তা আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো যে আমরা কাদেরকে যাকাত দিব। আল্লাহ রব্বুল আলামিন সূরা তাওবার ষাট নম্বর আয়াতে রব্বুল আলামিন চূড়ান্তভাবে ঘোষণা করে দিলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকীম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা। এক নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আটটা খাতে তোমাদের যাকাতের টাকা তোমরা কি করবা, ব্যয় করবা। যাকাত দিলে কি লাভ, এটা কিন্তু গত জুমায় কিন্তু বলেছি যে আমরা যদি যাকাত দেই আমাদের সম্পদরা আত্মহারাত পবিত্র করে দিবেন তিনি কে? আল্লাহ। আর সেটাকে আরো বৃদ্ধি করে দিবেন তিনি কে? আল্লাহ। এখানে আরো লাভ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা দুই নম্বর সূরা দুইশো সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাবুজ যাকাতা ওয়া আতাবুজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা যাকাত দিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা আমানু, এক নাম্বার যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, ঈমান এনে ঈমান এনে তারা বসে থাকবে না, সময়টা শুধু শুধু কাটিয়ে দিবে না, তারা আমল করবে, আমলে সালেহ করবে, ওয়াকামুস সালাত, এবং তারা নিজেরাই সালাত পড়বে না, তারা সালাত প্রতিষ্ঠা করবে, ওয়া আতাউজ যাকাত, আর তারা যারা যাকাত দিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের জন্য কি লাভ? চূড়ান্ত লাভ। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলতেছেন তাদের কোনো ভয় নাই। সুবহানাল্লাহ কইবেন না? এবং তাদের কোনো চিন্তা নাই, এবং তারা কোনো চিন্তিতও হতে হবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কি ভয় নাই? পরকালে কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, তাদের কোনো সমস্যা নাই। আল্লাহ যদি বলেন যে কোনো চিন্তা নাই, ভয় নাই, তাহলে আমাদের কি কোনো চিন্তা ভয় থাকা উচিত? এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন যারা যাকাত দিবেন তাদের সম্পদ আমি বৃদ্ধি করে দিব, যারা দান করবেন মসজিদে যারা দান করবেন তাদের সম্পদ আমি বৃদ্ধি করে দিব, শুধু বৃদ্ধি করব না, তাদের সম্পদটাকে আমি পবিত্র করে দিব। আল্লাহ খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বলবো তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এটা হলো ফজিলত। কোন কোন খাতে জাকাতের টাকা ব্যয় হবে সেটা হচ্ছে আটটি খাতে জাকাতের টাকা ব্যয় করা যাবে। কয়টি খাতে?